দ্বিতীয় শ্রেণী পাঠ খ, জাতীয় পতাকা বিষয়ক এই অধ্যায় থেকে যতগুলো শব্দ রয়েছে সেগুলো দিয়ে বাক্য তৈরি করা দেখাবো। ১ নম্বর ক্ষেত্র, জাতীয় পতাকার ভরাট বৃত্তটি সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত। ২. স্থাপিত, জাতীয় পতাকার ভরাট বৃত্তটি সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত। ৩. ভরাট, পতাকার ভরাট বৃত্তটি রক্তবর্ণের। ৪. বিন্দু, বিন্দু শুধু অবস্থান আছে। ৫. জাতীয়, আমাদের জাতীয় পতাকার দুটি রং। ৬. অনুপাত, আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। ৭. পতাকা, বাতাসে জাতীয় পতাকা উড়ছে। ৮. সেমি, একটি পতাকার দৈর্ঘ্য 305 সেমি হলে প্রস্থ হবে 183 সেমি। ৯. আয়তন, আমাদের দেশে একটি নির্দিষ্ট আয়তন আছে। ১০. ব্যবহার, আমরা বিভিন্ন মাপের পতাকা ব্যবহার করি। যদি শব্দের মিল থাকে সেক্ষেত্রে আপনি একই বাক্য দুই জায়গায় লিখতে পারবেন। ১১. ফুট, জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। ১২. নির্মাণ, জাতীয় পতাকা নির্মাণের নিয়মাবলী রয়েছে। ১৩. রেখা, রেখা টেনে চিত্র আঁকতে হয়। ১৪. আকার, ভবনের আকার অনুযায়ী পতাকা নির্মাণ করতে হয়। ১৫. খাড়া, পতাকা আঁকতে একটি খাড়া সরলরেখা টানতে হয়। আপনি চাইলে এগুলো ছাড়াও ছোট লাইন দিয়ে লিখতে পারবেন, কিন্তু যেগুলো দিয়ে শব্দগুলো দিয়ে লিখবেন অবশ্যই সেটা যদি গল্পের সাথে মিল থাকে তাহলে খুবই ভালো হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। ১৬. অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6, অর্থাৎ দৈর্ঘ্য 305 সেমি ও প্রস্থ 183 সেমি। ১৭. অর্ধেক, দুই ভাগের এক ভাগকে অর্ধেক বলে। ১৮. রক্তবর্ণ, জাতীয় পতাকায় রক্তবর্ণের একটি ভরাট বৃত্ত রয়েছে। ১৯. ব্যবহার, নিয়ম জেনে সবকিছু ব্যবহার করতে হয়। ২০. ভবন, বিভিন্ন সরকারি ভবনে পতাকা উত্তোলন করা হয়। আল্লাহ হাফেজ।